Audio Jungle.
তো হে বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আজকে তো 18ই শ্রাবণ, আজকে আমার বার্থডে। তো তোমরা এর আগের ব্লগে যে যারা যারা দেখেছো তারা জানো, তো আমি ব্লগে শেয়ার করেছিলাম। তো এই বছর সেলিব্রেশন বলতে তেমন কিছু একটা প্ল্যান ছিল না, একটা যাই হোক ঘরোয়া একটা বিশেষ কারণে, তো আর কি বাড়িতে লোকজন আসছে, তো সেই জন্য। তো যথারীতি আজকের দিনটা নর্মাল দিনের মতনই কেটেছে। তো সন্ধেবেলায় আর কি বলি না যে মানে আমি এর আগের ব্লগেও বলেছিলাম যে কাছের মানুষ কম থাকুক কিন্তু তারা নিজের থাকুক, এর বাইরে আর কিছু বলার নেই। তো দিদিয়া হঠাৎই মানে Surprise দিয়ে দিয়েছে আমাকে, মানে ও আর কি কেক ঠেক নিয়ে একদম হাজির হয়ে গেছে। তো আমি একটু গেছিলাম ওই বাড়িতে, মানে গেছি কিছুক্ষণের জন্য, গিয়ে মা বাপের সঙ্গে একটু দেখা করে, আজকের দিনে মা বাপের সঙ্গে দেখা করবো না সেটা কি হয়, মানে সেটা তো হয়ই না। তো বাবাটাকে নিয়ে গেছিলাম, তো বাড়িতে এসেছি, দিদিয়াও এসেছে, তো কেক ঠেক নিয়ে একদম হাজির। তো এখন তো কেকটা কাটতেই হবে, তো ওই জন্য তেমন কিছু না, বাইরে ভীষণ মানে বাইরে খুব বৃষ্টি পড়ছে আর কি। তো <clears throat> মানে কি বলতো, আমাদের এই বাড়িতে মানে আমি, মা, দিদিয়া, অমিত আর আমার বাবাটা তো এখন হয়েছে। তো এর বাইরে আমার যাদের ছাড়া আমি কিছু করতে পারবো না সেটা হচ্ছে একমাত্র আমার মা বাপি। ঠিক তেমনই আমার মা বাপি মানে ওই বাড়িতে যদি কিছু করি, এই বাড়িতে এই কজনকে ছাড়া মানে হবে না, মানে ঘরের লোক বলতে এই দুই বাড়ির এই কজন, তো কাকে ছাড়া কি করব, তো ওই জন্য ওটা হয় না। তো মা বাবাকে, তো বাইরে তো ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তো মা বাপি ওই জন্য ফোন করলাম যে যদি আসে আর কি। তো মা বাপি বললো না না আমরা যাবো না, তো বাইরে ওয়েদারটা সত্যিই ভালো না, ভীষণ জোরে বৃষ্টি। তো চলো আমি একটু রেডি হয়ে নিই, হালকা ফুলকা রেডি বলতে একটু মানে একটা অন্য কিছু পরি, নাইট করে আছি তো। তো যাই হোক, তো তারপরে আবার যখন কেক কাটিং করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আমি বললাম না মানে সেলিব্রেশন ছোট হোক, আমি ভীষণ খুশি হয়েছি আর কি, মানে দিদিয়া নিয়ে এসেছে, আমি ওর হাতে কেকটা দেখেই আর কি কি বলবো আর।
তো এই হলো কেকটা। তো কেকটা খুবই সুন্দর ছিল, খুবই কিউট ছিল। তো দিদিয়া তো বললাম হাতে ধরে নিজেই নিয়ে এসেছে। তো এবার কেক কাটার জন্য রেডি মানে সবাই। তো সবাই বলতে এই যে দিদিয়া, তো যার জন্য এইসব কেক কাটিং সব কিছু। আর এই দেখো বার্থডে যেই ক্যাপ হয় তো সেটাও নিয়ে এসেছে। তো বলছে বৌদি তোমাকে কিন্তু পরতে হবে। আমি বলছি হ্যাঁ অবশ্যই পরবো, তুমি হাতে ধরে এনেছো সেটা পরবো না, আমার ওসব কোনো ব্যাপার নেই, অবশ্যই পরবো। যে যেটা আনন্দ করে যতটুকু করে সেটা কিন্তু বিশাল বড় ব্যাপার বলে আমি মনে করি। আর সত্যি কথা বলতেই ও নিজে কিনে টিনে যেসব রেডি করে নিয়ে এসেছে, তাই এটা তো ভীষণই বড় একটা জিনিস আর খুবই আমার ভালো লেগেছে, আমি খুব আনন্দ পেয়েছি। তো দেখো কেক কাটছি, আর মানে সত্যি কথা বলতে কি মানে আলাদা করে বলার কিছু নেই, কারণ ও আমার ঘরের, আমি ওর ঘরের। তো আমাদের ননদ বৌদির সম্পর্ক, তো মানে কি বলতো সব কিছুতে আমার কিছু হলে কিন্তু সবার আগে ওই আসবে, আর ওর কিছু হলে কিন্তু আমি যাব, আদার্স বাইরের লোক তো আর আসবে না।
তো আজকের দিনে ভগবানের কাছে এটাই প্রে করবো যেন আমাদের রিলেশানটা লাইফ টাইম এরকমই থাকে, মানে আগে পরে তো আমরাই একসঙ্গে থাকবো। তো এই আর কি, তো আর কিছু চাই না। আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটলো শুধুমাত্র দিদিয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে গুড নাইট, বাই।